This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি আমাদের মানে যে ভারতবর্ষের যে সম্মান সেটা হচ্ছে সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছেন যে ব্যক্তিটি, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস modiji, তো তার যে সম্মান আর কি সারা বিশ্বের কে ছুঁয়েছে এবং তিনি যে সম্মানিত হয়েছিলেন বিশ্বের দরবারে, সেটা মানে আরও একবার পুনরায় দেখিয়ে দিল একটা ছোট্ট একটা দেশ। সেই দেশটা হচ্ছে সাইপ্রাস, সাইপ্রাস আর কি। এই সাইপ্রাসের এই দেশটা কোথায় অবস্থিত? যে ইস্টার্ন মেডিটেরিয়ান সি রয়েছে, সেখানে একটা ছোট্ট একটা দ্বীপ আইল্যান্ড, এবং এই দ্বীপ ছোট্ট দেশ হলেও আর কি, তো তার যে হাইয়েস্ট প্রেস্টিজিয়াস যে সম্মান রয়েছে আর কি, সেই সর্বোচ্চ সম্মানে সম্মানিত করা হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে। তিনি এখন মানে বাইরে রয়েছেন, দেশের বিভিন্ন রকমের মানে ইন্টারন্যাশনাল যে রিলেশনশিপ বা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন রকমের যা কিছু আর কি একজন প্রধানমন্ত্রীকে আর কি বাইরের যেভাবে যেতে হয়, তো সেই হিসাবে তিনি গেছেন। সেই হিসাবে ছোট্ট দেশ হলো আর কি, তাদের দেশ সর্বস্ব নাগরিক সম্মান আর কি, সেটা হচ্ছে Grand Cross of the Macaw Makarios three. এই সম্মানে সম্মানিত করা হলো আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদিজিকে। তো আমাদের জানো যে ইন্ডিয়াতে যে যে ভারতরত্ন রয়েছে, তারপর হচ্ছে পদ্মভূষণ রয়েছে, পদ্মবিভূষণ রয়েছে, এই সমস্ত যে সমস্ত প্রেস্টিজিয়াস যে অনারগুলো রয়েছে, যারা বিভিন্ন রকম যাতে কন্ট্রিবিউশন বা অবদানের জন্য এগুলোকে দেওয়া হয়, তেমনি modiji আজকে বাইরে গেছেন ইউরোপিয়ান একটা কান্ট্রি বা ছোট্ট একটা দেশ মেডিটেরিয়ান সি এর ওখানে, তো সেই দেশ আর কি তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছেন। তো এই পুরস্কার মানে যে উপহারটা, অনারটা সম্বন্ধে একটুখানি বলে রাখি। সাইপ্রাসের প্রথম প্রেসিডেন্ট ম্যাকরিওস থ্রি এর নামে নামাঙ্কিত এই সম্মানটি। সেই সম্মান গ্রহণের পর আমাদের মানে modiji এখানে বলেন যে আমাদের একশো চল্লিশ বা বর্তমানে একশো বিয়াল্লিশ কোটি যে জনসংখ্যা রয়েছে ভারতবর্ষের, তিনি এই একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষের মানুষকে মানে ডেডিকেটেড করেছেন তার এই যে সম্মানটি আর কি। কারণ তিনি শুধুমাত্র ভারতের নিজে সম্মানিত হয়নি, একশো বিয়াল্লিশ কোটি মানুষকে সম্মানিত করেছে এই সাইপ্রাস নামক ছোট্ট একটি দেশটি। ছোট্ট হলেও তার তার হৃদয়টা অনেক বড় বন্ধুরা। তাই জন্য অনেক সময় বলা হয় যে বড় হৃদয় হলে হয় না, হৃদয় ছোট্ট হলে কিন্তু অনেকটা কিন্তু তার মানবিকতা, মানসিকতা সেগুলো সবার উপরে হলে সেই কিন্তু সর্বশ্রেষ্ঠ স্থান মানে দখল করে থাকে আর কি, বা লাভ করে থাকে। তো যাই হোক, এই মানে এই যে সম্মানটা, এই সম্মানটা মানে অনেক দেশের অনেক রাষ্ট্রপতি তো অনেক জায়গায় যায়, কিন্তু আজকে যে সম্মানটা modiji গ্রহণ করেছেন এবং আমাদের একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর মুখ উজ্জ্বল করেছেন সেখানে গিয়ে, তারা যে এই সম্মানটা আমাদের প্রধানমন্ত্রীকে দিয়েছেন, তাই জন্য আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী গ্রেটফুল তাদের কাছে এবং কৃতজ্ঞ তারা যে আমাদের এই সম্মানে সম্মানিত করেছেন তাই জন্য। তো বন্ধুরা, আশা করছি যে আমাদের মোদি সাহেব তিনি যে সাইপ্রাসে গেছেন এবং দুই দেশের মধ্যে যে একটা সম্পর্ক মানে সম্পর্ক, সেখানে পর্যটন শিল্পটা খুবই উন্নত এবং ভারতীয়রা সে যে যেন আমরা একটুখানি ঘুরতে বেশি ভালোবাসি এবং সেক্ষেত্রে সেখানে আমরা ভারতীয়রা পর্যটন শিল্পের তা আমরাও যাবো সেখানে এবং তারাও আসবে। এভাবে আন্তঃ মানে সম্পর্ক বজায় থাকলে তাহলে কী হবে, দুটো দেশেরই আর কি ডেভেলপমেন্ট হয়, যেটা করা উচিত। প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা দেশে একে অপরের সঙ্গে একটা মানে ইন্টারাকশন করা উচিত, যাতে করে ডেভেলপমেন্ট হয়। যুদ্ধ শেষ কথা নয়, সবসময় শান্তি এবং কনজেনিয়াল পরিবেশে থাকে। ভারতবর্ষ এমন একটা দেশ, আগের সরকার থেকেও এনডিও গভর্নমেন্ট এবং বর্তমান মানে সরি ইউপিএ গভর্নমেন্ট আগে যে ছিল এবং এখন এনডিএ গভর্নমেন্ট রয়েছে, কখনো ভারতের কোনো সরকার কখনো কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না। কিন্তু কিছু দেশ আছে স্বার্থান্বিত দেশ, যারা ভারতের থেকে উপকৃত হয়েও ভারতকে বিরুদ্ধে বিভিন্ন রকমের চক্রান্ত করার চেষ্টা করে, কিন্তু যদিও তারা জানে যে এই চক্রান্ত করে তারা পেরে উঠবে না, তথাপি করে থাকে। কিন্তু তাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত চক্রান্ত বাদ দিয়ে একটা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে একটা মানে ইন্টারাকশনস, অর্থাৎ যে আন্তঃরাজ্যীয় যে সম্পর্ক আর কি, সেটাকে বজিয়ে রাখুন, তাতে করে দুটো দেশই উপকৃত হয়। এভাবে আর কি উপকারের মধ্য দিয়ে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে চললে কিন্তু বিশ্বের দরবারে কিন্তু সবাই উপকৃত হবে এবং দেশে অর্থাৎ বিদেশে পৃথিবীতে মধ্যে মানুষের যে চাহিদা এবং মানুষের মধ্যে অভাব অনটন সেগুলো কিন্তু দূর হবে। একমাত্র মানে সুস্থ শৃঙ্খলাপূর্ণ এবং শান্তিপূর্ণ অ্যাটমসফিয়ারেই কিন্তু মানুষ এগিয়ে যেতে পারে, যুদ্ধ অ্যাটমসফিয়ারে এগিয়ে যেতে পারে না। সেটা ভারত কিন্তু সবাইকে দেখিয়ে দেয়, শান্তির পরিবেশ, শান্তিপ্রিয় দেশ ভারতবর্ষ। তো যাই হোক, আশা করি আমাদের যে বর্তমান যে modiji যে সম্মানটা পেয়েছেন, হ্যাঁ, সাইপ্রাসে গিয়ে আর কি, সেটা আমাদের মুখোজ্জ্বল করেছে, দেশবাসীর মুখোজ্জ্বল করেছে এবং আমাদের মোদিজিকেও অসংখ্য ধন্যবাদ তার যে তাকে যে সম্মান করার জন্য এবং তিনি সম্মান পাওয়ার জন্য আমরা সম্মানিত হয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।